হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই আরও একটি নতুন মিনি ভ্লগে। তো আজকে এখন বাজে বেলা 12:50, আমরা চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। এখন যাচ্ছি আমরা গঙ্গার ঘাটে, যাব হালিশহর রানী রাসমণি ঘাটে। সেখানে গিয়ে আমি গঙ্গা স্নান করব আর গঙ্গার জল আনবো, ঠিক আছে? তো আমার সাথেও আছে, হাই করে দাও সবাইকে।
হ্যালো।
তো এখন আমরা যাচ্ছি আমার নতুন বাহন নিয়ে। তো আমার বাহনটাকে তোমরা দেখে নাও, তারপর চলো সারা রাস্তা আমাদের সাথে থাকো।
আবার বলো।
এখন আমরা দাঁড়িয়েছি জাগুলির কাছে একটা জায়গায়। তো এখান থেকে খেয়ে নেবো একটু আখের রস, কারণ গরম পড়ে যাচ্ছে, ঠান্ডা মনে হচ্ছে আর পড়বে না। তো গরম মানেই আখের রস, দেখতে পাচ্ছ।
আর পড়বে না, যেহেতু হোলি সামনে, আর পড়বেও না ঠান্ডা,
আর হোলি খেলবে?
সেটা পরে দেখাবো। ভুলেই গেছি। কি সুন্দর ফুলটা।
এখনো ভিড়। আমি আর তুই দুজনেই ভুলে গেছি।
হ্যাঁ চলো, হ্যাঁ নাও তোমার টাকা নাও, নাও।
Thank you.
Welcome.
তো আমরা পৌঁছে গেছি রাসমণি ঘাটে। দেখতে পাচ্ছি অনেকেই স্নান করছে। আমার ভয় লাগে, সেই জন্য আমি করতে পারবো না।
করতে পারছো তো।
তো চলো আবার পরে কথা হচ্ছে। তো ও এখন যাচ্ছে স্নান করতে। কি ভীষণ সুন্দর লাগে ঘাটটা, তবে আরো আগে বেশি সুন্দর লাগতো। এখন মানুষের জন্য পরিবেশটা অনেকটা বাজে হয়ে গেছে। এখানে শেষ করে দাও, আমরা দাঁড়াই।